নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা বাজার থেকে যে কাঁঠাল কিনে এনে খাই তা সাধারণত বাহির থেকে সবুজ বা হালকা সবুজ হলুদ হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? উত্তরটি হলো, লাল রঙের কাঁঠাল প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে দেখতে পাওয়া যায়, যেমন থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়। আর এই কাঁঠাল খুবই বিরল জাতের কাঁঠাল। তবে এই ধরনের কাঁঠালের ভেতরের ফল বা কোষগুলি লাল বা গাঢ় কমলা রঙের হয়ে থাকে, যা মিষ্টি স্বাদের হয়ে থাকে। পরের প্রশ্ন, যুক্তরাজ্য এবং কানাডা দেশের পাবলিক টয়লেটে নীল আলো লাগানো থাকে কেন? উত্তরটি হলো, আসলে যুক্তরাজ্য এবং কানাডা দেশের কিছু কিছু পাবলিক টয়লেটে নীল আলো লাগানোর মূল উদ্দেশ্য হল মাদক সেবীদের জন্য ইনজেকশন দেওয়ার কাজকে কঠিন করে তোলা, কারণ নীল আলোয় রক্তনালী দেখা কঠিন হয়ে যায়, ফলে হেরোইন বা অন্যান্য মাদক ইনজেকশন করা কঠিন হয়। তাই পাবলিক টয়লেটের নিরাপত্তা বজায় রাখার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে কুতুব মিনার রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ভারতের রাজধানী দিল্লি শহরে কুতুব মিনার অবস্থিত, যা দিল্লির কুতুব কমপ্লেক্সে অবস্থিত এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। তবে জানা যায় কুতুব মিনার পৃথিবীর সবচেয়ে উঁচু ইটের মিনারগুলোর মধ্যে অন্যতম, যার উচ্চতা প্রায় 73 মিটার বা 240 ফুট। পরের প্রশ্ন, কি খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পর্যাপ্ত পরিমাণে জল পান করা কিডনির কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, ফলে কিডনি ভালো থাকে। তাছাড়া ব্লুবেরি, স্ট্রবেরি, আপেল, কমলা, গাজর, টাটকা শাকসবজি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ মাছ নিয়মিত খাওয়ার অভ্যাস করলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পাখি আকাশে উড়ে বেড়াতে ভালোবাসে, কিন্তু কোন পাখি জলের নিচে সাঁতার কাটতে পারে? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে পেঙ্গুইন হলো সবচেয়ে পরিচিত পাখি যারা জলের নিচে খুব দক্ষতার সাথে সাঁতার কাটতে পারে, কারণ তাদের শরীরের গঠন এবং ডানাগুলো জলের নিচে চলাচলের জন্য উপযোগী। তাছাড়া ডুবুরি পাখি, পাফিন পাখি, কামোরান্ট পাখি জলের নিচে সাঁতার কাটতে কাটতে মাছ শিকার করে। পরের প্রশ্ন, ঘরের যে কোনো কাজে আগুন জ্বালানোর জন্য দেশলাই ব্যবহার করা হয়, কিন্তু বর্ষাকালে দেশলাই নেতিয়ে পড়া বা নরম হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তির উপায় কি? উত্তরটি হলো, আসলে বর্ষাকালে দেশলাই কাঠির বারুদ ঠিক রাখার জন্য বাক্সের মধ্যে কয়েকটি শুকনো চাল রেখে দিতে হবে, তাহলেই দেশলাই নেতিয়ে পড়া বা নরম হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বাবা আর মেয়ে নিজেদের মধ্যে বিবাহ সম্পন্ন করে? উত্তরটি হলো, পৃথিবীর কোনো দেশেই আইনত বাবা ও মেয়ের মধ্যে বিবাহের অনুমতি নেই। এমনকি বেশিরভাগ দেশে এমন সম্পর্ককে অবৈধ ও অনৈতিক বলে বিবেচনা করা হয়। আসলে এই ধরনের রক্তের সম্পর্কের মধ্যে বিবাহ প্রায় সব দেশেই আইনগতভাবে নিষিদ্ধ, কারণ এটি নৈতিক ও সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। তবে কিছু দুর্বল আইনি কাঠামো ও গোষ্ঠীর প্রথার কারণে কোথাও কোথাও এমন বিরল ঘটনা হতে পারে। পরের প্রশ্ন, আমরা বাজার থেকে যে কাঁচা লঙ্কা কিনে আনি তা সাধারণত সবুজ হয় এবং পেকে গেলে তা লাল বা লালচে রঙের হয়ে পড়ে, কিন্তু কোন লঙ্কা পেকে গেলে সাদা হয়ে পড়ে?
উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে কাথারি লঙ্কা পেকে গেলে সাদা হয়ে পড়ে। তবে এই লঙ্কা অত্যাধিক ঝাল হয়, যা পাওয়া যায় কেরালাতে। পরের প্রশ্ন, সকাল, বিকেল আর রাত তিন বেলা চা খেলে কি হয়? উত্তরটি হলো, দিনের মধ্যে তিনবার চা খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে অ্যাসিডিটি, পেটে গ্যাস বা বদহজম হতে পারে। তাছাড়া অতিরিক্ত চা পান করলে ডিহাইড্রেশনের সম্ভাবনা থাকে। এমনকি অতিরিক্ত চা পান করলে দাঁতের রং পরিবর্তিত হতে পারে এবং ক্যাভিটি হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। তবে রাতে চা পান করলে ঘুমের সমস্যাও হতে পারে, তাই দিনে একবার চা খাওয়া ভালো। পরের প্রশ্ন, কোন কাজ ছেড়ে দিলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকবে? উত্তরটি হলো, ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল সেবন ছেড়ে দিলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ বিদ্যুৎ ব্যবহারের জন্য সবথেকে বেশি সৌর বিদ্যুতের উপর নির্ভর করে থাকে? উত্তরটি হলো, একমাত্র চীন দেশের মানুষ সবথেকে বেশি সৌর বিদ্যুৎ ব্যবহার করে। তবে বর্তমান সময়ে পৃথিবীর অন্যান্য দেশও সৌর বিদ্যুৎ ব্যবহার করা শুরু করেছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।